নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসে গেছি হাওড়া স্টেশন থেকে। এখন যাচ্ছে কাটোয়া লোকাল ধরে ট্রেন। সেই ট্রেন যাবে হচ্ছে কাটোয়া লোকাল মাঝখানে নবদ্বীপ বিষ্ণুপ্রিয়া নামবে। এবার সবাই যাচ্ছে মায়াপুর স্টেশন, মায়াপুর ঘুরতে। আমাদের ট্রেন কি প্রচুর বেরোচ্ছে, আমার ফোন উঠে এই সারাদিন প্রচুর আমাদের এখানে যাত্রী আপনাদের কেমন এই অবস্থায় এখন আমরা প্রচণ্ড চাপাচাপির মধ্যে রয়েছি, প্রচণ্ড ভিড়। রোববারের সকাল, ইন্ডিয়ান রেলওয়ে প্রয়াস ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কার্সেটে এখানে পাড়িয়ে রাখা আছে, এগুলি সব ওয়াশ করে তারপরে আবার নেক্সট ট্রেন সার্ভিস করবে, সেই থেকে ঘাট ধরা হবে। তার
নমস্কার বন্ধুরা, আমরা এখন আছি হাওড়া স্টেশন থেকে বেরিয়েছি। শীতের সকাল, শীতের সকালে এখন আমরা ট্রেনের মধ্যে রয়েছি। প্রচুর ভিড়, রোববারের বাজার, তো সবাই মায়াপুর যাচ্ছে। ব্যান্ডেল হয়ে হাওড়া কাটোয়া লোকাল, ব্যান্ডেল হয়ে নবদ্বীপ স্টেশন অথবা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে তারা সব মায়াপুর ঘাট পেরিয়ে মায়াপুর যাবেন, সেই উদ্দেশ্যে সবাই রওনা দিয়েছে।
ট্রেনের অবস্থা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড ভিড়, চাপাচাপির মধ্যে রয়েছি।
ট্রেনের মধ্যে প্রচণ্ড ভিড়, মানুষ যাতায়াত করতে পারছেন না।
এখন যা অবস্থা চলছে দেখতে পাচ্ছি যে সমস্ত ট্রেনটাই আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে।
যদি আপনাদের একদিনের ট্যুর থাকে তাহলে আপনারা অবশ্যই মায়াপুর শর্ট টার্ম ট্যুরে একদিনের জন্য সকালে এসে আবার বিকেলে ফিরে যাওয়ার সুবিধে রয়েছে।
তো রোববারে বাজার হলেও কিন্তু যেহেতু বছরের প্রথম সপ্তাহ, সেই সপ্তাহে মানুষজন আরও রোববার, প্রথম রোববার, সেই রোববারে ছুটি কাটাতে যাচ্ছে মায়াপুর নবদ্বীপ ঘুরতে।
আপনারা আসুন নবদ্বীপ মায়াপুর দেখুন। আর আমার এই ছোট্ট প্রয়াসটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন,
তো আপনারাও আসুন, নবদ্বীপ মায়াপুর ঘুরে যাবেন এই ট্রেনে করেই।
লাইক করুন।
ট্রেনটা চলছে প্রচণ্ড ভিড়ের মধ্যে, খুব অসুবিধা হচ্ছে, তবুও সব অ্যাডজাস্ট করে যেতে হবে আমাদেরকে।
ধন্যবাদ।
সকলেই যাচ্ছেন ট্যুরে, আপনারাও আসুন। আমরা এখন চলছি ট্রেনে, ট্রেন চলছে প্রচণ্ড দ্রুত গতিতে। এখন আমরা লিলুয়া স্টেশনে দাঁড়িয়ে আছি। লিলুয়া স্টেশনে দাঁড়িয়ে এখন নেক্সট স্টেশনে দেখতে পাচ্ছেন ভিড়টা কীরকম, ট্রেনের মধ্যে কীরকম ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। একজন একজনের গায়ের উপর বসে আছে, যেখানে তিনটে সিটের জায়গায় চারজন করে বসে আছে, তাও হচ্ছে না। অবস্থা এতটাই খারাপ। Train train train, Howrah Nabadwip Katwa. আসুন আসুন আসুন, ঘুরে যাবে। কত ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ট্রেন। ব্যাকগ্রাউন্ডে হালকা হালকা আওয়াজ আসছে। আমাদের ট্রেনের শেষ বগিটা পর্যন্ত দেখতে পাচ্ছেন, একবারে পুরো ইউ আকৃতি টাইপের। এই আবার ঘুরে চেষ্টা করছিলাম।
আচ্ছা
বিভিন্ন এখানে সব কারশেড আছে, কারশেড, হাওড়া কারশেড, কারশেডের ট্রেন দাঁড়িয়ে আছে।
আচ্ছা,
সেই ট্রেনগুলো আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে। একবারে কারশেড মানে বুঝলেন, কারশেড হচ্ছে, কারশেড মানে হচ্ছে যেখানে গাড়ি থাকে।
DIPTO. আচ্ছা, ঠিক আছে। 12টা চুঁচুড়ায় নামছি, নেমে দেখছি।
আমরা যেরকম বললাম কারশেড,
চলে আসুন সামনে, নামবেন তো?
এখন আমরা ক্যাম্প আছে, আবার সেই ওই পারে যেতে হবে তোমার ইয়েতে, টাকি নাড়াতে যেতে হবে, কাকিনাড়া কাকিনাড়া।
কারশেড। কীভাবে ট্রেন ক্রসিং করে যায় আমাদের চোখের সামনে দিয়ে অন্য ট্রেন কীভাবে করে বেরিয়ে যায়,
প্ল্যাটফর্ম যেতে বলেছে কলেজ থেকে,
খুব সুন্দর লাগছে।
তো আবার সেই ওখানে যেতে হচ্ছে, বেকার ফেসে গেলাম।
এরকম মনোরম দৃশ্য যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ,
আরও আরও ভালো ভালো চ্যানেলের আরও কিছু আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব।
কি হয়েছে বলো তো?
আমি বিভিন্ন জায়গায় যাত্রা করি, বিভিন্ন জায়গার ভ্রমণের ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। এবং ট্রেন আমাদের তো সঙ্গ সফর, ট্রেন আমাদেরকে চলতেই হবে, ট্রেন ছাড়া আমাদের রাস্তা নেই, ট্রেনে যেতেই হবে আমার। আসুন যাই ট্রেনে, ফুর্তি করি, আনন্দ করি।
বাপরে, এত ভিড় করে আনলে কেন গো?
ট্রেনে ভিড়ের জন্য বিভিন্ন লোকের বিভিন্ন রকম মন্তব্য চলছে। ব্যাকগ্রাউন্ডে হালকা হালকা মন্তব্যগুলো শুনতে পাবেন। এবং কি ট্রেনে চলতে গেলে কে কত রকমভাবে মানুষ থাকে তা বুঝতে পারবে। এই যে আমরা ট্রেনে যাচ্ছি, বিভিন্ন বিভিন্ন লোকে বিভিন্ন রকমভাবে কথা বলে যাচ্ছে। কেউ কারোর সঙ্গে ঝগড়া করে আসে আর ট্রেনে এসে সব ঝগড়া মন তাই ট্রেনে যখন চড়বেন যতটা পারবেন নীরবতা পালন করবেন, চেষ্টা করবেন, সেটাই সবথেকে শ্রেয়। আমাদের ট্রেনের প্রথম ইঞ্জিন পর্যন্ত দেখতে পাচ্ছি। আমি যে ট্রেনটায় রয়েছি ট্রেন থেকে শুরু করছি। আগামী দিনে আরও ভালো কিছু কিছু আছে, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। আসুন দেখি আমরা দেশের জন্য কিছু করতে পারি, দেশের জন্য কিছু করতে পারি। আমার শহর কলকাতা, আমার শহর নবদ্বীপ। আসুন নবদ্বীপে যাই, মায়াপুর দর্শন করি, শ্রী চৈতন্যদেবকে দর্শন করি। 60 ফুটের মহাপ্রভুর মন্দির দেখতে ভুলবেন না, সেখানেও যাবেন। শ্রী চৈতন্যদেব গৌরাঙ্গ, গৌরাঙ্গ বাড়ি, মহাপ্রভু বাড়ি, সোনার গৌরাঙ্গ, বিভিন্ন জায়গা তীর্থস্থান আছে যেখানে শ্রী চৈতন্যদেব পাঠ করতেন। সেখানকার বিভিন্ন রকমের দৃশ্য আছে, দেখতে পাবেন। সেখানে অবশ্যই ঘুরে আসবেন আপনারা। আর আপনারা আসুন, এনজয় করুন।
আমি ওখান থেকে
কি নাম নাম?